তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো তোমার সুজয় ভাইও খুব ভালো আছে। তো বন্ধুরা, আজি মুই কালী পূজার মিনি ব্লগ তোমার সঙ্গে মুই শেয়ার করিম। তো বন্ধুরা, এলা মুই ফার্স্ট প্যান্ডেল দেখিম, নেতাজী পাড়া কালচারাল ক্লাব। তো চলো, প্যান্ডেলটা কেমন হইছে তোমার সঙ্গে মুই তুলি ধরিম। আর তোমরা ভিডিওলা মোর লাইক, কমেন্ট, শেয়ার করি দিবেন, আর সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবেন না। তো চলো যাই। এই যে ভিড়টা একবার দেখো, কত ভিড়, এই যে দেখো একবার। তো বন্ধুরা, তোমরা কায় কায় নেতাজি পাড়া পুজোর প্যান্ডেল দেখে যাচ্ছেন, তো তোমরা মোক সবাই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, অবশেষে হামার লাইনত দাঁড়াইছি। তো অনেক মানুষের ভিড়, তাও তোমাকে এই ব্লগ ভিডিওটা মুই দেখাম প্যান্ডেলটা কি রকম করছে না করছে। তো তোমরা মোর ভিডিওখান লাস্ট পর্যন্ত দেখতে থাকিবেন। এই যে দেখো একবার, প্যান্ডেলটা খুব সুন্দর হইছে। এই যে দেখো, খুবই সুন্দর হইছে প্যান্ডেলটা। তো চলো, এবার ভিতরটা ঢুকি দেখা যাক কি রকম হইছে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, ভিতরের মধ্যে দেখো অনেক অনেক খুব সুন্দর সুন্দর ডিজাইন বানাইছে। এই যে দেখো, আর প্রতিমাটাও খুব সুন্দর হইছে। তো বন্ধুরা, ভিতরটা কেমন হইছে সবাই মোক কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এবার মোক বাইর হওয়ার লাগবে, ভিতরত বেশিক্ষণ থাকা যাওয়ার নহয়। তো চলো, এবার মুই বাইরে থাকি তোমাক প্যান্ডেলটা দেখাম। তো চলো দেখি। তো বন্ধুরা, মোর আজি কিনা ভিডিওখান এতটুকুই। তো তোমাক কেমন লাগিল? আশা করি সবাইকে ভালো লাগিছে। তো ভিডিওখান মোর লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব আর ফলো করতে অবশ্যই ভুলবেন না। তো চলো, বাই বাই বন্ধুরা, পরে ভিডিওতে তোমাক দেখা হবে। তো আরো অনেক কিছু প্যান্ডেলের ভিডিও আছে, তো তোমার সঙ্গে আমি শেয়ার করিম। তো চলো, বাই বাই বন্ধুরা, পরে ভিডিওতে দেখা হবে।